আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে ওয়ানিয়াস থেকে। আজকে দেখাবো খুব সুন্দর এই মার্শাল ড্রেস কালেকশনগুলো একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমি অ্যাড্রেস দেখাই দিচ্ছি। তো আমরা আছি ওয়ানিয়াস থেকে 1-এর 16, 1-এর 61, 1-এর 73, যে কোনো সময় ভিজিট করলে কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিডিও হচ্ছে 1-এর 61 থেকে, এটা হচ্ছে 61 নম্বর দোকানে, একেবারে মাঝের গলিতে। তো ভিউয়ার্স, এটার গলাটা দেখুন, আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, আর আমাদের হাতাগুলোতে কিন্তু আপনার কাজ করা থাকবে। আমি প্রথমটা দেখিয়ে দিলাম, সবগুলোর হাতাতেই কাজ পাবেন, নিচের প্যানেলের মতো করে এরকম চওড়া মোটা কাজ। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টে, আর এটা থাকবে ওড়নাটা। দেখুন কত সুন্দর কালেকশন প্রিন্টের ভিতরে, যেখানে এত রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 1290 টাকা। এটাতে কালার পাচ্ছেন কয়টা কালার দেখুন, এটাতে কালার পাবেন তিনটা কালার। এটা একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ, খুব সুন্দর তিনোটা কালার। তো অবশ্যই স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, ঠিক আছে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। এটা দেখুন আরও চমৎকার একটি ডিজাইন, গলাটা খুব সুন্দর, আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, হাতাতেও কাজ আছে, ঠিক আছে। এটা থাকবে এটার সালোয়ারটা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যারা ওভারওয়েটার আছেন তাদেরও কিন্তু খুব সুন্দর মতো হয়ে যাবে। That's mean 100 KG, হ্যাঁ, খুব চমৎকারভাবে হবে। এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার, তিনটা কালার। স্ক্রিনশট নিয়ে নেবেন। 1290 টাকায় দিচ্ছি আমরা এই প্রতিটি কালেকশন। চলুন আরেকটা ডিজাইন দেখাই। এটা হচ্ছে আরও একটি নতুন প্রিন্ট, দেখেছেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের কাজটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। এটার ভিতরে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা কালার। এটা একটা কালার, এটা একটা কালার গ্রিন, এটা একটা কালার সি গ্রিন কালার, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার নিচের দামানের অংশটা, ঠিক আছে। আর এটা হচ্ছে বডির প্রিন্টটা, খুব সুন্দর। এটা হচ্ছে এটা সালোয়ারটা, এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও, ওড়নাটা জাস্ট ওয়াও। এই যে দেখুন, দেখেছেন কত সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা ওড়না। আচ্ছা, এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার। এটা একটা কালার, এটা কালারটা একটু ডিফারেন্ট আছে। আচ্ছা সেম, আচ্ছা সরি, এটাতে কালার দুইটাই পাচ্ছেন। এটা খুলে দেখিয়েছি, আর এটার একটা কালার। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। প্রাইস থাকতেছে 1290 টাকা হোলসেল প্রাইসে। আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, শপে ভিজিট করে ফেলবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইবার, এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।